আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউতে। দর্শক, আপনারা যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। অসংখ্য প্রতিবেদন আমার আপনারা দেখেছেন বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে। তো দর্শক, আজকে আমার এই প্রতিবেদনে আমি আপনাদেরকে একটি আনারের গাছ দেখাবো। আর আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে বিভিন্ন ভ্যারাইটির আনার হচ্ছে। একটা সময় ছিল যখন বাংলাদেশে আনার, কমলা, আঙ্গুর এগুলো হতো না, কিন্তু এখন কিন্তু উন্নত জাতের কারণে বাংলাদেশের ওয়েদারে ওই আনার, আপেল এগুলো হচ্ছে। তার মধ্যে আমি আজকে আপনাদেরকে একটি ব্যতিক্রম ধর্মী আনার গাছ দেখাবো। তো আমরা জানি যে বাংলাদেশে বিভিন্ন উন্নত জাতের আনার হচ্ছে, তেমনই একটি জাত হচ্ছে ইরানিয়ান জাত, অর্থাৎ এই জাতটি হচ্ছে ইরানের এবং এটি দেখতে কালো আনার। আনার যখন গাছে ফুল থেকে কুড়ি হয় তখন থেকে এটা কালো হয় এবং আনারের ভিতরেও যে দানাগুলো থাকে সেগুলো কালো হয় এবং খুব মিষ্টি আর রসালো হয়। তো এমন একটি জাত আমি এখন আপনাদেরকে দেখাবো। আমাদের একটি গাছ আছে। দর্শক, আপনারা এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আনারের গাছ। এই গাছের উপরের অংশে আপনারা ফুল দেখতে পাচ্ছেন, এখনো ফুল দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবং এই গাছটিতে অনেক ডালপালা ছিল, এগুলো আমরা কেটে সায়ন নিয়ে নতুন চারা তৈরি করেছি বিধায় গাছটা একটু ডালপালা কম। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে এই গাছটি। দেখুন দর্শক, আপনারা দেখেন এটা মাটিতে রোপণ করা হয়েছে বস্তা সহ। এই হচ্ছে আনার গাছটি এবং এটা ইরানের একটি বিখ্যাত জাত, ডার্ক আনার বা কালো আনার বলা হয় এটাকে, এবং এটা বর্তমানে ভারতেও অনেক হয়। তো আমাদের নার্সারিতে এই ফলটি ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম কালো একটি আনার। যেহেতু এটার নামই হচ্ছে ব্ল্যাক আনার, আর এটা কালারের জন্য কিন্তু এই নাম দেওয়া হয়েছে। এবং এটা উপরে যেমন কালো, ভিতরে যেই দানাগুলো আছে সেগুলোও কালো এবং খুব মিষ্টি আর রসালো, এবং সাইজও কিন্তু বেশ বড় হয়, আপনার চারটা আনার এক কেজি হয়ে যায়। তো দর্শক, আরও দুটি আনার দেখাচ্ছি আপনাদেরকে, এই ইরানের জাতের কালো আনার। এটা ব্যতিক্রমী একটি আনার। আপনারা দেখেন ছোট আনারই কিন্তু একদম কালো, জাতটাই হচ্ছে এমন, যখন এটা ফুল থেকে কুড়িতে পরিণত হয় তখন থেকে এটা কালো হয়। আর এই ছোট অবস্থায় কিন্তু এটার ভিতরে আপনারা এখন যদি কাটি, ভিতরে যে দানাগুলো আছে কালো পাবো এবং এটা রসে ভরপুর থাকে। আর এটা মিষ্টি একটি আনার। এই গাছে অনেক ডালপালা ছিল, আমরা চারা তৈরি করেছি এবং অনেক চারা বিক্রি করেছি। দর্শক, আপনারা দেখেন যে এটাতে নিচে আনার দেখালাম আপনাদেরকে, উপরে ফুল আছে। কি হচ্ছে ফুল, সারা বছর থাকে গাছে এমন একটি আনার।
দর্শক আপনারা দেখেন, এই হচ্ছে আনারের আরো ফুল আছে গাছে। আর আনার অত্যন্ত উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল। আপনারা জানেন যে কোনো মানুষ যখন মুমূর্ষু অবস্থায় থাকে তাকে আনার রস খাওয়ানো হয় যাতে করে সে শরীরে স্টেমিনা ফিরে পায়। আর আনার এর জন্য দেওয়া হয় যেহেতু এটা উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল এবং অনেক শক্তি যোগায় দেহের মধ্যে। তো আমরা কিন্তু সবাই বাজার থেকে আনার কিনে খাই, কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে আনার হচ্ছে। আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙ্গিনাতে উন্নত যে জাতের আনারগুলো আছে সেগুলো রোপণ করলে আপনারা এই আনার পেতে পারেন আপনাদের নিজের গাছ থেকে। এবং এই আনার কিন্তু বর্তমানে ঢাকা শহর সহ সারা দেশে ছাদ বাগানেও কিন্তু আনার হচ্ছে। আপনারা চাইলে এই আনারগুলো ছাদ বাগানেও লাগাতে পারেন। তো আমি আগেও আনার নিয়ে ভিডিও দিয়েছিলাম, তো আজকে শুধু আপনাদেরকে আমি এই ইরানের এই কালো আনার দেখাচ্ছি আপনাদেরকে। যারা এই কালো আনারের চারা পেতে চান, ইরানের এই যাত্রী পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই আনারের চারাগুলো দিতে পারবো। আর দর্শক, আমি যাতে নতুন ভিডিও দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পান, এর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আর আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আজকের মতো এই ছোট প্রতিবেদনটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।